আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের একজন রোগী, রোগীর নাম হলো কামরুজ্জামান।
জি।
কামরুজ্জামান কামরুজ্জামান আমার কাছে প্রথম আসছে বারো বারো তেইশ, মানে তেইশ সালের বারো মাসে আসছেন।
জি।
চব্বিশ সালে পুরো চিকিৎসা নিয়েছেন, পঁচিশ সালে কয় মাস?
সাত মাস চলে।
সাত মাস, আট মাস চলে আজকে নয় মাস,
নয় মাস।
তাহলে প্রায় এক বছর আট মাস লাগছে। কারণ কি সমস্যা ছিল?
গলার সমস্যা।
গলা কি সমস্যা আপনি বলেন?
কথার আওয়াজ
কথার আওয়াজ বন্ধ ছিল কত বছর?
বন্ধ ছিল। প্রায় তিন বছর।
প্রায় তিন বছর। আমি চিকিৎসা হয়েছে কত বছর?
এক বছর আট মাস।
এক বছর আট মাস। আমার এক কোথায় নিয়েছিলেন?
ঢাকা নিছি, feni অনেক ডাক্তার দেখাইছি, ঢাকা অনেক ডাক্তার দেখাইছি, কিছু হয়নি।
feni অনেক ডাক্তার দেখাইছেন, ঢাকা অনেক ঢাকা কারা দেখাইছেন?
ঢাকা ওই গলার ডাক্তার দেখাইছি, জিল্লুর রহমানের দেখাইছি, টিএনটিতে দেখাইছি, তারপরে কি বলে আরেকটা কি জায়গা অনেকখানে নিছি।
হ্যাঁ, ওরা কি বলছিল?
নিউ নিউ ইয়র্কে আমেরিকা থেকে ডাক্তার আসে, এখানে দেখাইছি।
ওরে বাবা, এমনি ডাক্তার বাংলাদেশ চলে টাকা দরকার আছে।
জি।
হ্যাঁ, সেটা দেখাইছেন,
জি, এখানেও দেখাইছি। হ্যাঁ, স্পেস থেরাপি এটা দিছি আর কি।
স্পিচ থেরাপি দিয়েছেন, কাজ হয়েছিল?
জি। না,
কাজ হয় নাই। ওরা কি বলছিল?
সময় লাগবে।
কত বছর
এ বলছে যে সময় লাগবে, কত বছর কত কোনো একদিন কথার আবার।
বলে নাই। তাহলে তিন বছরের ভিতরে ওরা দেড় বছর চিকিৎসা করছে, আমি দেড় বছর চিকিৎসা করছি তো।
জি।
হুম, আমি কি বলছিলাম মনে আছে না শুরুতে?
বলছিলেন এক বছরের কথা বলছিলেন।
আমি এক বছর বলছি, আর আট মাস নয় মাস বেশি লাগিয়েছে।
জি। জি।
তো কি উঠবে বলছিলাম?
তারপরে বলছেন, তারপরে বলছেন যে এর একটু সময় লাগতে পারে, সময় লাগবে, ধৈর্য ধরেন, ওষুধ খাওয়ান।
হ্যাঁ, সত্য কি দিয়েছিলাম? সত্য কখন ভালো হবে বলছিলাম?
ধৈর্য ধরার জন্য অ্যালার্জি উঠলে ভালো হবে।
অ্যালার্জি উঠলে।
জি।
অ্যালার্জি উঠছে না এখন?
জি।
হ্যাঁ, এই যে এত মাল্টিপল ডাক্তার দেখাইছেন, লাভ হয়েছে না?
জি। না, কোনো লাভ হয় নাই।
হ্যাঁ, লাভ হয় না। অ্যালার্জি উঠলে কিন্তু রোগটা ভালো হবে বলছিলাম।
হ্যাঁ, বলছেন যে বারবার বলছেন যে।
সম্ভবত একটা বৃহস্পতিবারে, গত বৃহস্পতিবার না আগে বৃহস্পতিবার ঢাকা যেতেছি রাত্রিবেলা, আমার ফোন দিয়েছিল এগারোটা তিরিশ ষোলো মিনিটে
জি। দশটা পাঁচচল্লিশ মিনিটে কথার আবার।
কথা বলছে, দশটা এগারোটা ষোলো মিনিটে আমার ফোন দিয়েছিল।
জি।
আমি তো গাড়িতে ছিলাম, বলছেন কামরুজ্জামান কথা বলে।
জি।
ঘরের ভিতরে অনেকে কি হয়েছে করতেছে, বাড়ির সব লোক,
জি, সব সবাই খুশি, সবাই আনন্দ।
বাড়ির সবাই চলে গেছে।
জি।
হ্যাঁ, সাথে ডাক্তার বড় ডাক্তার, হ্যাঁ পানি বেঁচে না, ঠিক আছে না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যা পৃথিবীতে সব রোগের মূলে স্কিন ডিজিজ, সব রোগের মূলে।
জি।
আমি বারবার বলি,
আপনি বারবারে বলছেন যে অ্যালার্জি বাসি উঠলে কথার আওয়াজ বাইরে হতো, কিন্তু লাস্টে আজকে তিন মাসে অ্যালার্জি উঠছে।
তিন মাসে অ্যালার্জি উঠছে। গত সম্ভবত গত একটা বৃহস্পতিবার আমার ফোন দিয়েছিলেন, তা আমি ফোন দিতাম না, আমি সাড়ে সাড়ে দশটার মতো ঘুমিয়ে যাই, কিন্তু আমি গাড়িতে ছিলাম।
জি। জি।
আপনার আসার আগে বেশ কয়েকটা ফোন রিসিভ করা হয়েছে, আপনার রিসিভ করা হয়েছে। তখন শুনি ঘরের মধ্যে অনেক মহিলা কথা বলতেছে। হুম,
জি।
সবাই খুশি, সবাই আনন্দ।
সবাই খুশি হয়ে গেছে। এখন অ্যালার্জিটা বাড়ছে, শুধু চিকিৎসা করবো অ্যালার্জিটা, ঠিক আছে?
জি।
কামরুজ্জামান, এখন কোনো সমস্যা আছে?
না।
দুপুরে কি খেয়েছো আজকে?
দুপুরে মুরগির গোস্ত আর শাক।
মুরগির শাক আর
জি, আর কিছু খাইনি।
আর কিছু খাওয়া নাই, ঠিক আছে। খানা কম খাইবা, খানা পেটে তিনবার একবার খাবা, খাবা তিন ভাগের এক ভাগ, এক ভাগ খালি, এক ভাগ পানি খাবে, হ্যাঁ?
একবার।
মাঝে মাঝে খানা গ্যাপ দিবা, ষোলো ঘন্টা মাঝে মাঝে খানা কি দিবা?
জি। গ্যাপ।
গ্যাপ দিবা, আর কোনো রোগ আসবে না শরীরে, ঠিক আছে না?
জি।
আমরা শরীর কুকের দোকান নষ্ট করে ফেলছি, হ্যাঁ? তোমরা ভালো থাকবে। আর ওই যে বাজারে চিনি, বাজারে গুঁড়ো দুধ, লবণ, এগুলো অ্যাভয়েড করবে। তাহলে কামড় কোনো সমস্যা নেই, খুশি আছো?
জি।
দুধ চা তো খায়, দুধ চা ছাড়া তো খায় না।
না, দুধ এখন থেকে খাবে না। দুধ চা যদি খেতে পান গরুর দুধ খাবে, এটাও বিষ। তারপরেও তো সে গরুর দুধ খাবে, দুধ পরোটা খেতে পারবে না, ঠিক আছে না? ওগুলো নষ্ট।
জি।
আমরা বলে তো শুনবেন না, তো খাওয়া ওগুলো নষ্ট, আমাদের সব খানা নষ্ট। তাহলে কামরুজ্জামান আর কোনো সমস্যা না। কান যে বন্ধ ছিল কান, এখন কান খুলছে না, কানও খুলছে।
জি। জি।
গলা বসা ছিল দুই বছর দেড় বছর আমি চিকিৎসা করলাম, হ্যাঁ? যাক, ভালো থাকবেন ইনশাল্লাহ। দোয়া করবে, আমরা দোয়া করবে, হ্যাঁ? দোয়া করা করবে, যাও আল্লাহ ভরসা।
ওই কাছারি বাজার, পাঠাননগর।
বাড়ি কোন জায়গা আপনাদের? পাঠাননগর, ঠিক আছে।
ভাইয়া ফাঁড়ে বেশি ঘুম একরে বেশি ক্ষত রয়েছে, খালা রয়েছে।
একটু পুষ্পানি যাবে, বেশি থেকে একটু কি যাবে, একটু পুষ্পানি যাবে।
জি।
পুষ্পানি যেতে যেতে আমি ওষুধ দিব, ফাইটাম দিয়ে দিব আজকে। ফাইটাম খাওয়ার লগে লগে ফুসগুলো কি যাবে আস্তে আস্তে কন্ট্রোল আসে যাবো, ঠিক আছে না?
বেড়ে যায়।
এখন আচ্ছা, নামাজ এখন তো কষ্ট করে পড়লে আল্লাহ মাফ করবো, ঠিক আছে?
নামাজ পড়তে একটু কষ্ট হয়ে যায়।
না জানতে পারো ইশারা দিলে পড়ে পড়ার সমস্যা নাই। আজকে ফাইটাম দিয়ে দিব, দিবার পর ভালো থাকবেন ইনশাল্লাহ।